গাজীপুরে পৃথক দুইটি মোটরসাইকেল দুর্ঘটনায় তিনজন নিহত, গুরুতর আহত হয়েছেন আরও দুইজন। আহতদের উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়েছে। তাৎক্ষণিকভাবে হতাহতের পরিচয় জানা যায়নি। চ্যানেল এইচের গাজীপুর জেলা প্রতিনিধি মনির হোসেনের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত।
শনিবার চার অক্টোবর রাতে সাড়ে এগারোটার দিকে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের রাজেন্দ্রপুর এলাকায় এবং রাত বারোটার দিকে ঢাকা জয়দেবপুর সড়কের লক্ষ্মীপুরা এলাকায় এই দুর্ঘটনাগুলো ঘটে। জিএমপির সদর থানার অফিসার ইনচার্জ মেহেদী হাসান জানান, রাজেন্দ্রপুর এলাকায় একটি মোটরসাইকেল নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনায় দুজন নিহত হন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে মরদেহ উদ্ধার করে হাসপাতালের মর্গে পাঠায়। অন্যদিকে ধান গবেষণা ইনস্টিটিউট এলাকার কাছে একটি মোটরসাইকেল ও প্রাইভেট কারের মুখোমুখি সংঘর্ষে মোটরসাইকেলের পেছনে থাকা এক যুবক সড়কে ছিটকে পড়ে ঘটনাস্থলে মারা যান। এ সময় মোটরসাইকেলের চালক সহ দুজন গুরুতর আহত হন। আহতদের উদ্ধার করে গাজীপুর শহীদ তাজউদ্দিন আহমদ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। পুলিশ জানায়, ঘটনাগুলোতে জড়িত যানবাহনগুলো জব্দ করা হয়েছে এবং এ বিষয়ে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে।